প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা সহ শুরু করছি আজকের পর্ব, যেখানে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী রাজনৈতিক দলের আওয়ামী লীগের উন্নয়ন, ব্যর্থতা, পতনের কারণ এবং সম্ভাব্য প্রত্যাবর্তনের পথ নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ একটা মাইল ফলক। Bangabandhu Sheikh Mujibur রহমানের নেতৃত্বে বাংলাদেশের জন্ম দেওয়া হয়, কিন্তু দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ প্রায় দেড় যুগের শাসন শেষে আজ তারা কোন অবস্থানে? উন্নয়নের ফানুস আজ কিভাবে গণবিচ্ছিন্নতার ধোঁয়ায় ঢাকা পড়ে গেল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আমরা একে একে। আওয়ামী লীগের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ফিরে আসে তখন বাংলাদেশের বার্ষিক প্রবৃদ্ধি ছিল পাঁচ থেকে ছয় পার্সেন্টের আশেপাশে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে তা বেড়ে আট পার্সেন্টের কাছাকাছি চলে যায়। মেগা প্রকল্প যেমন পদ্মা সেতু, যা একচল্লিশটি স্প্যানের মাধ্যমে গড়ে ওঠে, দেশের দক্ষিণাঞ্চলে অর্থনৈতিক বিপ্লব এনে দেয়। মেট্রো রেল প্রকল্প, কর্ণফুলী টানেল বাংলাদেশের প্রথম সাবমেরিন টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ খাতে দুই হাজার নয় সালে যেখানে বিদ্যুৎ উৎপাদন ছিল পাঁচ হাজার মেগাওয়াট, তা দুই হাজার তেইশের মধ্যে দাঁড়ায় প্রায় পঁচিশ হাজার মেগাওয়াটে। ডিজিটাল বাংলাদেশ, ই গভর্নেন্স, শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসনে প্রযুক্তির ব্যবহার, ইউনিয়ন ডিজিটাল সেন্টার, তরুণদের জন্য ফ্রিল্যান্সিং ও IT প্রশিক্ষণ, সামাজিক সূচক উন্নয়ন, মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার কমেছে, প্রাথমিক শিক্ষায় ভর্তি হারে আটানব্বই পার্সেন্ট ছাড়িয়েছিল। নারীর ক্ষমতায়ন, ইউনিয়ন পর্যায়েও নারী মেম্বার নিশ্চিত করা হয়েছে। অবকাঠামোগত উন্নয়ন, সড়ক, মহাসড়ক, ফ্লাইওভার, একাধিক রেললাইন প্রকল্প, চট্টগ্রাম মংলা বন্দরে আধুনিকায়ন ইত্যাদি করা হয়েছে। আওয়ামী লীগের ভুল ও পতনের কারণ, গণতন্ত্রের সংকোচন ও একদলীয় শাসনের অভিযোগ দুই হাজার আট সালে জনগণ বিশ্বাস করেছিল তারা ফিরে পাবে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ। কিন্তু সময় যত গড়িয়েছে ততই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো একের পর এক দুর্বল হয়েছে। নির্বাচন কমিশন হয়েছে প্রশ্নবিদ্ধ, বিরোধী দলের উপর দমন পীড়ন, গণমাধ্যমে পরোক্ষ নিয়ন্ত্রণ, ডিজিটাল নিরাপত্তা আইন, স্বাধীন মত প্রকাশে গলা টিপে ধরা, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে বিতর্ক। দুই হাজার চোদ্দ সালে বিএনপি অংশ নেয়নি, সত্তর পার্সেন্ট এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায়। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের অভিযোগ, ফলাফল রাতেই তৈরি হয়। দুর্নীতি ও লুটপাট, ব্যাংক খাতে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। খেলাপি ঋণ এক পয়েন্ট পাঁচ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। ক্যাসিনো কেলেঙ্কারি, যুবলীগ নেতাদের বিলাসিতা, পিয়াসা, পরিমণি, হেলেনা জাহাঙ্গীর রঙিন জীবনচিত্রের পেছনে দলীয় ছত্রছায়ায় বেড়ে ওঠা অনৈতিকতা, দলীয়করণ ও নিয়োগ বাণিজ্য, প্রশাসন, পুলিশ, শিক্ষা সবখানেই দলীয় অনুগতদের জায়গা করে দেয়া, বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শুরু করে বিসিএস সব জায়গায় চলে লবিং, ঘুষ আর দলীয় পদবি দেখানোর খেলা। তরুণদের বিচ্ছিন্নতা, যেখানে দুই হাজার আট সালে তরুণদের স্বপ্ন ছিল ডিজিটাল বাংলাদেশ, সেখানে দুই হাজার তেইশ চব্বিশ সালে তরুণদের কেবলই বেকার, হতাশা ও প্রতিবাদী করে গড়ে তোলার পেছনে আওয়ামী লীগই দায়ী। চাকরি নেই, বাক স্বাধীনতা নেই, ক্যাম্পাসে ছাত্রলীগের দখলদারিত্ব, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন সব দমন হয়েছে কঠোরভাবে। গোষ্ঠীগত দখল ও আভ্যন্তরীণ কোন্দল। আওয়ামী লীগ এখন অনেকাংশে দলে নেই, গোষ্ঠীতে রূপান্তর হয়েছে। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ প্রত্যেকে নিজস্ব অর্থনীতি তৈরি করেছে। দলের অভ্যন্তরে বিরাট আস্থার সংকট, আন্তর্জাতিক অবস্থান ও কূটনীতির দুর্বলতা, ভারতের প্রতি অতিরিক্ত নির্ভরতা ও স্বার্থ বিসর্জন, রোহিঙ্গা সমস্যা, জাতীয় নিরাপত্তা হুমকিতে পশ্চিমা বিশ্বে গণতন্ত্র চর্চার রেটিং ক্রমাগত খারাপ। আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে পারে? গণতন্ত্র পুনরুদ্ধার ও বিশ্বাসযোগ্য নির্বাচন, অবাধ, সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন আয়োজন এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। স্বাধীন নির্বাচন কমিশন গঠন, সব দলের অংশগ্রহণে রাজনৈতিক সমঝোতা, তরুণদের আস্থা ফেরানো, IT খাতকে বাস্তব ভিত্তিতে এগিয়ে নেওয়া, শিক্ষিত তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা, ছাত্র রাজনীতিকে শিক্ষার অনুগামী করে গড়ে তোলা, দমন নীতি থেকে সরে এসে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা, গণমাধ্যমের স্বাধীনতা পুনরুদ্ধার করা, সোশ্যাল মিডিয়ায় সেন্সরশিপ বন্ধ করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স দেখানো, কেবল কথায় নয়, এটি বাস্তবে পরিণত করতে হবে। দুর্নীতিবাজ নেতাদের দল থেকে বহিষ্কার করা, লুটপাটকারী ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙা, ব্যাংক খাত পুনর্গঠন ও স্বচ্ছতা নিশ্চিত করা, রাজনীতিকে পুনরায় মানুষের কাছে নিয়ে যাওয়া, নেতাকর্মীদের আচরণে নম্রতা ও দায়বদ্ধতা আনা, নেতা তৈরির বদলে সেবক তৈরির সংস্কৃতি তৈরি করা, তৃণমূলকে গুরুত্ব দেওয়া, আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারসাম্য রক্ষা করা, কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে বিদেশি বন্ধুদের আস্থা অর্জন, রোহিঙ্গা সমস্যা সমাধানে আন্তরিক ও কার্যকর ভূমিকা পালন করা। বন্ধুরা, উন্নয়ন এক জিনিস আর উন্নয়ন টিকিয়ে রাখা আরেক জিনিস। আওয়ামী লীগ যা করেছে সেটি অস্বীকার করার উপায় নেই, কিন্তু তারা যে ভুল করেছে সেটিও অস্বীকার করলে ভবিষ্যৎ অন্ধকার। প্রতিটি পতনের পেছনে থাকে অহংকার, আত্মসন্তুষ্টি ও বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা। আওয়ামী লীগের জন্য এখন সময় আত্মসমালোচনার, আত্মশুদ্ধির এবং রাজনীতিকে আবার মানুষের উপযোগী করে তোলা। জনগণ ধৈর্যশীল, তারা ভুল করে না। যদি আওয়ামী লীগ আবার জনগণের কাছে ফিরে আসতে চায়, ফিরে যেতে চায়, তবে তাকে সত্যিকারের অর্থে মানুষের সেবক হতে হবে। আমরা চাই বাংলাদেশ হোক একটি মানবিক রাষ্ট্র, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে দল নয়, মানুষ থাকবে অগ্রগণ্য। পরবর্তী পর্বে আবার দেখা হবে একটি নতুন বিশ্লেষণে, নতুন আলোচনায়। ধন্যবাদ।